Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? একদম আমি একদম ভালো নেই। বোনের বাড়িতে আসছি, দেখো গলার মধ্যে কী হয়েছে আমার, কথাই বলতে পারছি না আমি, খুব কষ্ট হচ্ছে। কালকে দুটো লিচু খাইছিলাম, এই লিচু খাই হয়তো এরকম হয়েছে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, এই ঘরে ঘুমাইছিলাম, দেখো গরিবের বাড়ি। এই দেখো আমার বোন হচ্ছে ব্যবসা করে তো জামা কাপড়ের, সব জামা কাপড়ের ঠিপ এদিকে এদিকে সব। সকালবেলা হচ্ছে চা রুটি না দুধ রুটি খাইলাম। আর এখন হচ্ছে যাবো একটু বাজারে বোনের সাথে। বললাম চল আমি একটু বাজার করে নিয়ে আসি, বাপের বাড়ি আসছি, মাসির বাড়ি মানে তো বাপের বাড়ি তাই না। তো বোন আর আমি এখন বাজারে যাব। আর বোন হচ্ছে বাসন ধুচ্ছে। আর ওয়েদার তো খুবই ভালো, সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত। আমার জন্য বোন কালকে একটা ফ্যান কিনে আনলো, গরমে থাকতে পারবো না তাই, কিন্তু রাত্রিবেলা ফ্যান চলছে, কারেন্ট ছিল না, কারেন্ট যায় আসে যায় আসে। তো বোন বাসন ধুতে গেছে, তারপরে রেডি হবো, রেডি হয়ে বাজারে যাবো। আজকের দিনটা থাকবো, কালকে হচ্ছে বাড়ি যাবো। বাড়ি বলতে কি এখান থেকে সে একদম সেন্টারে যাবো, সেন্টার থেকে বাড়ি যাবো, সেন্টার করে একদম। আজকে যাইতে চাইছিলাম, তো সবাই বলতেছে আজকের দিনটা থাক, আসিসই তো না। তো আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, সাথে থেকো পাশে থেকো, ঠিক আছে? চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো আমার মাসির বাড়ি কেমন, এইটা এক মাসির বাড়ি, আবার আরেকটা আছে মাসির বাড়ি ওইদিকে, মামার বাড়ির ওইদিকে। ওই আমি একটা কাঁঠাল নিয়ে যাবো, ছোটোটা, এই কাঁঠালটা আমি নিয়ে যাবো, এই কাঁঠালটা ছোটোটা। কচি আছে মাসি ভিতরে, কচি আছে তো, বুড়া হয় নাই তো?
এই বুড়া হইব কত বড় হইব জানো?
বুড়া,
এত এত বড় হইল এই যে এগুলোর মধ্যে কাঁঠাল আছিল, বিক্রি করছে মানে সবজি খাওয়ার জন্য।
হ্যাঁ কচিটা। ও খাইছিস? ও আমার ওই যে বাতি কাঁঠাল ভালো লাগে না। আমটা খাও না, তুই কাটো তো দেখি। মাসি দেখো আম করে আনছে, হাত কাটো না আবার, বা খাও, কাটো কাটো দেখি। আম পাইছে গাছের নিচে নিয়ে আসছে, খাও না, মিষ্টি নাকি দেখো। ও পোকা, এই পাশটা ভালো আছে, খাও। হ্যাঁ এই পাশটা খাও, খাও না দেখি মিষ্টি নাকি, মুখে দাও। টক, হুম মিষ্টি না না মাসি, আমার গলার জন্য আমি খাবো না, গলা ব্যথা না, ভয় লাগে।
আমার তুই খেলতে না দেখ, এটা তোর খেলতে দেখ অল্প খাবি কে তোর খাইবার কিছু নাকি?
চাটবো?
খাচ্ছ না তুই দেখি ভাই এটা ধর, আজকে ধর, আজকে ধর খাবি।
হ্যাঁ তুমি খাচ্ছ যখন মিষ্টি,
এই বুকো কামড় দেখ,
হুম পুরো মিষ্টি। হ্যাঁ তোর বিমলা সেই মিষ্টি। এ পাশ থেকে কাটে দাও আমাকে একটু, তাহলে খাই। এই পাশ থেকে
এটা আমি কাছি
অল্প দে, অল্প, বেশি দিও না। দাও।
সব সুন্দর।
আমটা খুব মিষ্টি, হুম মিষ্টি তো, খুব মিষ্টি। বিশাল বড় কাঁঠাল কিন্তু এটা। এই দেখো, এই দেখো, দেখো গাছে কত কাঁঠাল, দেখো। আরও বলে বিক্রি করছে অনেক, আর অনেক ছিল, অনেক ছিল, সব বিক্রি করে দিছে।
বিক্রি করার পরেও এত কাঁঠাল। এই দুইটা না, কোনটা? এইটা, ওইটা কচি, এইটা একটা নিবো তাহলে। গ্রামের বাড়িতে তো তাই হয়, তাই না? বাথরুম টাথরুম সব বাইরে থাকে, আমাদের যেরকম ঘরের ভিতরেই সব কিছু। টাউনের তো জায়গা কম তাই করে, আর ভিতরে হলে সুবিধাও হয়। আমি হচ্ছে দেখো, এই যে আমার বোন আমার রাইতকে এই ম্যাক্সিটা দিল, জামা ম্যাক্সি, আর আমি এই তিনটা শাড়ি নিব। বোন বিক্রি করে তো, আমার না ছাপা শাড়ি একদম মানে নাই, কম আছে, তো এই বাই ইসে শাড়ি এটা লেস মলমল। এই দেখো, এই একটা, এই একটা, এই শাড়িটা খুব সুন্দর, ভালো, এই শাড়িটা আমার খুব ভালো লাগছে, খয়েরির মধ্যে সবুজ পাড়। আর আমার না এখন খুব হেভি হেভি শাড়ি ভালো লাগে না, মানে অনেক ইসে করা আর কি, কাজ করা, জড়ি টড়ি লাগানো আমার একদম ভালো লাগে না। আমার এখন সিম্পল শাড়ি ভালো লাগে, তার জন্য আমি এই শাড়িটা নিতে চাচ্ছি। কালারটা এখানে ভালো লাগতেছে না মোবাইলে, কিন্তু কালারটা খুবই সুন্দর, শ্যাওলা হয় না, শ্যাওলা কালার, পটল গ্রিন। এই শাড়িটা নিব, এই শাড়িটা আর এই দুটো শাড়ি আমি নিব, এর জন্য এগুলো আলাদা করে রেখে দিছি। রায়ের ম্যাক্সিটার বোন দিল রায়কে, অনেক কিছু বিক্রি করে। এই দেখো এখানে কত কিছু, এগুলো এই যে ব্লাউজ আছে, অনেক রকমের ব্লাউজ, হ্যাঁ, তারপরে অনেক কিছুই আছে, আর অনেক শাড়ি আছে এখানে। তবে আমার যেগুলো ভালো লাগছে আমি ওগুলো আলাদা করে রেখে দিছি। বন্ধুরা রেডি হই। বন্ধুরা আমরা বাজার করে নিয়ে আসলাম। এই যে মাছ, কি দাম গো আজকে মাছের, ষষ্ঠী না। আর এই যে সবজি, এই দেখো সবজি। কোনোকে রান্না করতে না বলবো, খালি চচ্চড়ি করতে বলবো। কি রান্নবি বলো? মাছের ঝোল আর চচ্চড়ি, নিম পাতা ভাজা করলে খাইতাম। সবজি খাইতে দিলাম, এই যে বুনু রান্না করতেছে, দেখো এসে গ্যাসে রান্না করতেছে, ওদের খড়ি নাই, মানে লাকড়ি নাই তো, এই গ্যাসে রান্না করতেছে। চচ্চড়ি আর মাছের ঝোল আর উস্তা ভাজা। যা ভাত যা যা রান্না এইটা। এই দেখো মাছ ভাজা, আর এই যে ছোটো মাছ, আর এই ডাটা মাছে দেওয়ার জন্য। আর এই যে দেখো চচ্চড়ি কাটিয়ে দিচ্ছি, আর এই যে উস্তা ভাজা হয়ে যাবে আমাদের। বনু বাটবে এখন। বনু কি শুকনো লঙ্কা শুকনো লঙ্কা এতগুলা দিবি মাছে?
হ্যাঁ, সবচেয়ে যদি বলতো
ও আচ্ছা, কাঁচা লঙ্কা দিতে পারতি। এই যে না একটা কৌটায় ভরে রেখে দিব, ঝুরঝুরা করে গুঁড়া করে, ওইটা মাঝে মাঝে খাইতে পারবো, ভাল লাগে খুব। গরম গরম ভাত দিয়ে ওর মধ্যে একটু শুকনো লঙ্কা না ভাঙে ভেঙে দিয়ে ভাজতে হয়, তারপরে শুকনো লঙ্কাটা ওর সাথেই একদম মানে গুঁড়া গুঁড়া করে এরকম এরকম করে রাখতে হয়। ওইটা একটু ভাতের সাথে অল্প একটু নিয়ে, রাই কোনো দিনও খায়নি, এবার আমি একবার করছিলাম ওরকম করে, বলে কি মা বা এইভাবে তো সেই ভাল লাগে। হ্যাঁ ভাল লাগে তো। অন্ধকার হয়ে যাবে। দেখো বন্ধুরা, কপালে কি যেন একটা কামড় দিল। স্নান হয়ে গেছে, এই যে বোনর ম্যাক্সি পরছি, আমি একটাই ম্যাক্সি নিয়ে আসছি তো, তো স্নান করবে তারপরে ভাত খাবো। খিদাও পায়ে গেছে, আমার খাওয়ার টাইম হয়ে গেছে আসলে। বাঁশ ঝাড়, মাসিদের এইখানে আগে বাঁশ ঝাড় ছিল, ওইটা কাইটে কুইটে এখানে বাড়ি করা হয়েছে। এই দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে।
এই আগে কমেছে আমার
দেখো এই যে উস্তা ভাজা, এই যে চচ্চড়ি, আর মাছ করছে, মাছটা আনুক দেখাবো।
চিনি
বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে ওই বড় বোনের বাড়িতে যাচ্ছি, কালকে সকালে চলে যাবো, তো একটু দেখা করে আসি।
তো করোনা জাম দিয়ে গেছে, তাহলে আমার একটা দাও তো। তো বড় দেয় নাই তোমার ঘর সামনে লোকের আমরা কেন থুইছাও?
এ ফুল খেতে কত জল হয়ে গেছে রে। আমরা যাচ্ছি লঙ্কা তুলতে, লঙ্কা খেতে। এখানে অনেক জল হবে না? হ্যাঁ এটা ভরে যাবে পুরা। তুই তো দেরি করলি, তুই কখন থেকে আমি বলতেছি চল চল। দেখো কি অবস্থা, জঙ্গল চারিদিকে, ভয় লাগে এত জঙ্গল, যোগ ধরে নাকি কে জানে।
আমরা যাচ্ছি সেই নদীর ধারে লঙ্কা তুলতে।
আস্তে আস্তে হাঁটিস, পিছিয়ে দেখা কিন্তু সিলিপ করে।
বাবা চল চল, এই কেন্নগুলার জন্য ভয় লাগে। চল, এ কাদা নাকি? ও তো খালি পাই গেল।
ও ও অভ্যাস আছে খালি হয়ে যায়। ওই লাদি কেমন আছো? এই লঙ্কা তুলবো। হ্যাঁ
ওই দেখো লঙ্কা ক্ষেত,
লঙ্কা খেতে গাছ
এই দেখো লঙ্কা ক্ষেত, দেখো এই যে লঙ্কা ক্ষেত। এই লঙ্কা ইসে হয়ে গেছে তো, বাত্তি না, মাথা ঘুরায় নাকি বুঝতেছি না, কিছু পড়ে যেতে চাই কেন। আমি সাইডে সাইডে থেকে তুলি, দেখতেই পাচ্ছি না, চোখে চশমা পরে আসলে ভালোই তো রে, চোখেই তো পড়ে না।
না বাদ না নমলা ধরছে না।
এগুলা কি তেজস্বিনী তো, গন্ধতেই বোঝাইতেছে।
হুম
এই দেখো লঙ্কা, পুরাটার মধ্যে লঙ্কা খালি। এই এত দূরেই তিনটা ঘর মাত্র থাকে বাবা, দুইটা।
মোবাইলে আরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে এই ফুলগুলো। ওরা চলে আসলাম মামার বাড়ি আর বোনের বাড়ি থেকে। হাওয়ায় বসছি তো চুলগুলো উড়ে যাচ্ছে। লঙ্কা তুলতে গেছিলাম, লঙ্কা আনতে গেছিলাম। তেজস্বিনী লঙ্কা খুব ঝাল। কালকে একটা বোনের বাড়িতে খাইছিলাম তো সেই ঝাল। আমি বলছি কয়টা লঙ্কা নিয়ে যাব, তো ওই লঙ্কা আনতে গেছিলাম। আর সন্ধ্যা লেগে গেছে, দিদার সাথে দেখাও করে আসতে পারলাম না। গলাটা যে আমার কবে ঠিক হবে গো, ভাল লাগতেছে না আমার আর। মানে কথা বলতে না পুরো প্রেশার পড়ছে একদম, ভালোই লাগছে না। কালকে সকালেই চলে যাবো এখান থেকে গিয়ে, তারপরে হচ্ছে সেন্টার করবো আবার।